সে আবার ওই জায়গায় আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা সুইমিং পুল, আর এটা হচ্ছে এয়ারপোর্টের সাইডে। জায়গাটার নাম হচ্ছে নাইতড়। মানে এখান থেকে এয়ারপোর্ট বেশি দূরে নয়, আর 1-1.5 কিলোমিটার যেতে হবে, তাহলে এয়ারপোর্ট দেখতে পাওয়া যাবে। আর আমি আগের ভিডিওটা দেখেছিলাম এই জায়গায়, এই সুইমিং পুলটাই দেখেছিলাম। এবার তার একটা ভিডিও বানানোর জন্য আমি সেই জায়গায় চলে আসলাম। আজকে সুইমিং পুলটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে মানে যখন মানুষজন গা হাত পা ধোয় তখন এই যে এমনিতে নামে। এই যে জায়গাটা খুব খারাপ নয়, একদম ভালোই জায়গা। এই যে আমি যেহেতু আছি কাজের সাইডে, এগুলো দেখানো হয়েছিল না এর আগে, এবার দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে like, comment, share করবেন। আর আগে দেখেছিলাম যে এটা, সেটাও দেখাবো। এই যে ভিতরে এখানে কাল একটা অনুষ্ঠান হয়েছে, এখানে কিছু কাজের লোক আছে, শুয়ে আছে। আর এটা আগেরটাই বক্সটা সেট করা ছিল না, যেহেতু কাজ চলছিল, কালকে এটা উদ্বোধন হয়ে গেছে। তাই এখানে কিছু চেয়ার ফেয়ার সব রাখা আছে, এই যে টেবিল রাখা আছে। আর এর আগে দেখেছিলাম যে ঘরগুলো, এই গেটগুলো ছিল না, গেটগুলো হয়েছে। আমি ভিতরে প্রবেশ করব। এই যে সব ফুল ফিট হয়ে গেছে ঘরগুলো। এই যে ফ্যান চলছে। এখানে যে বাথরুম একদম রেডি, ফুল কমপ্লিট। এটা সব ফুল কমপ্লিট হয়ে গেছে। বলছিলাম যে পেশাব করার জায়গাগুলো সব সেট করা হয়ে গেছে, যে এখনও কাজ এখনও ফুল রেডি, মানে কিছু রং করতে বাকি ছিল, সেগুলো রং হচ্ছে আজ। এই যে এই জায়গাটা এত সুন্দর, এই যে আগেরটায় আয়না লাগানো ছিল না, এবার আয়না লাগানো আছে। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমাকে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। এত ঝিকঝাক এখানকার কাজ আমরা করে ফেলেছি।
আপনারা সবাই একটু আমাকে সবাই লাইক কমেন্ট করো, তবে তো ভিডিও বানাতে ভালো লাগবে। এবার আগের বাথরুমটা দেখাবো। এই যে এই বাথরুমটা দেখানোর ই করলাম। এটা আগে কিছু সব সেট হয়েছিল না, আজ সব ফুল কমপ্লিট হয়ে গেছে। এই যে এইগুলো যে প্লাস্টার করেছিল এখনও রং সেভাবে হয়নি, এদিকটা এখনও বাকি আছে। ওইখানে ফ্যান চলছে এখানে। এই যে বাথরুমগুলো সব রেডি, এই যে সব রেডি, একটু বাকি নেই, সবগুলো ওই কমপ্লিট হয়ে গেছে। এই যে আর আমার হাতে দেখতে পাচ্ছেন আমি ভিডিও বানাই, মোবাইলের পিছনে 20 টাকা 30 টাকা আছে, তাও দেখা যাচ্ছে। তবে আপনারা লাইক কমেন্ট করবেন, আমারও ভিডিও বানাতে ভালো লাগবে। আমরা এত সুন্দর সুন্দর কাজ উপহার দিই, আর এইসব ভিডিওগুলো আমি তৈরি করি, ফেসবুকে ঢালি বা আপলোড করি। আমাকে যারা লাইক কমেন্ট করেন তারা এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন, তবে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে। মানে আমি আরও যেইভাবে ভিডিও করি তো আমার ভিডিও চলে না, সেরকম চলে না, তাই আমি ভিডিওটা খুব কম করি। ঠিক আছে, ভিডিও আর বেশি বড় লম্বা করছি না, 5 মিনিট হয়ে গেল। বাইরেটা দেখাবো। এই যে সুইচগুলো লাগানো হয়েছে, এটা লাগাবো, দেখাবো এই জায়গাগুলো ঝাড়বাতি। আর সব দিকে এসিগুলো আর একবার দেখানো হয়েছিল না, সব জায়গায় এসি লাগানো আছে। এই যে সব এসি লাগানো, এগুলো সব এসি। আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আমি কোথায় কী কাজ করি না করি সবগুলো দেখানোর চেষ্টা করব। এই যে কালকে উদ্বোধন হচ্ছে, সব ফুলগুলো মানে ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে সব এখনও কমপ্লিট হয়নি। তাই এই যে ফুল দিয়ে কত সুন্দর বানিয়েছে। বাইরেটা দেখাই, বাইরেটা না দেখালে তো হবে না। এই যে বাইরেটা, সামনের দিকটা যেতে পারছি না, আমরা এইদিকে কাজ করছি তো সেই জন্য সামনের দিকটা দেখানো আমার খুব ইচ্ছা ছিল। এই ভিডিওটাই দেখাবো। সামনে দিয়ে একদিন যাই, ওই গেট দিয়ে যাব, গিয়ে একদিন সামনেকার ওই দিকটা দেখাবো। কন্টিনিউ দেখতে থাকুন।
এই যে কাজ হচ্ছে, এখন আমাদের কাজ কিছু বাকি আছে, এই যে টালি ফুলা কাটছি, তাই এই যে এই সামনে এই দিকটায় এখানে সব, মানে এখানে সব মদের কাউন্টার তো, তাই সবাই এসছে। এই যে বারের লোগো দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো কোম্পানি কোয়ালিটি বার। এই যে মানে এখানে খুব দেখতে পাচ্ছেন কোথাকার বার। এই যে সামনের দিকটা দেখানোর চেষ্টা করলাম। আর এই যে কোয়ালিটি বার লেখাই আছে, দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখায়। আর এটা হলো পার্কিং, মানে গাড়ি ফাড়ি রাখার জন্য এই পার্কিংটা করা হয়েছে। এই যে সব অটো ফটো রাখা আছে। একটু জুমটা ছোট করি, তাহলে পুরো জায়গাটা দেখা যাবে। ভিডিও লম্বা করছি না, এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে লাইট জ্বলছে এগুলো, ওইটা হলো বার। ওখানে যারা মদ টদ খায় তারা ওখানে যায়, গিয়ে ওখানে কিনে। আর আমরা ওখানে কাজে চলে এসেছি, তাই এখানে ভিডিও বানিয়ে নিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।